আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ব্ল্যাক ম্যাঙ্গো। সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব জাপানের একটা অসাধারণ দিনের অভিজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জাপানের রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছি। এখানকার রাস্তাঘাট কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর ট্রাফিক কতটা শৃঙ্খলিত তা দেখে আমি সত্যিই মুগ্ধ। আর সকালে গেমো সুপার মার্কেটে গিয়েছিলাম এক বড় ভাইয়ের সাথে, আর সেখান থেকে ফেরার পথে কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করেছি। জাপানের জীবনযাত্রা আমাদের বাংলাদেশ থেকে কতটা আলাদা তা এই ভিডিওতে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এখানকার নিয়ম শৃঙ্খলা আর মানুষের বিনয় দেখে অবাক হওয়ার মতো, বা আমিও অবাক হয়েছি। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমাদের বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। আমি যখন ঢাকাতে ছিলাম, বা আপনারা যারা ঢাকায় থাকেন তারা নিশ্চয়ই জানেন যে আমাদের শহরে সবসময় একটা কোলাহল আর হর্ন বাজানোর শব্দ যেন লেগেই থাকে। যানজট তো আমাদের জীবনের অংশ হয়ে গেছে, কিন্তু জাপানের সম্পূর্ণ উল্টোটা। এখানকার মানুষ বাইসাইকেল চালানোর জন্য আলাদা লেন ব্যবহার করে, আর কেউ কারোর আগে যাওয়ার জন্য হর্ন দেয় না। এখানে রাস্তায় কোনো অপ্রয়োজনীয় কোলাহল নাই। এই শান্ত এবং পরিচ্ছন্ন পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের দেশের জীবনযাত্রা একটু বিশৃঙ্খল, সেখানে জাপানে সবাই নিয়ম মেনে চলে। ট্রাফিক সিগন্যাল মেনে চলা থেকে শুরু করে রাস্তা পারাপার সব ক্ষেত্রেই একটা দারুণ শৃঙ্খলা দেখা যায়। এখানকার গাড়িগুলোও খুব নিয়ম করে চলে, কেউ কাউকে ওভারটেক করার জন্য চেষ্টা করে না। এই নিয়ম শৃঙ্খলা জাপানের উন্নতির অন্যতম কারণ। এখন আমি আমার ডরমিটরির দিকে ফিরছি। ফেরার পথে আরও কিছু অসাধারণ দৃশ্য দেখতে পেলাম। এখানকার মানুষ কতটা বিনয়ী এবং পরিচ্ছন্ন তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। সবাই নিজের লেন ধরে চলে আর একে অপরের প্রতি শ্রদ্ধাশীল। এখানকার প্রতিটি নিয়মকানুন যেন সবার জীবনযাত্রার অংশ হয়ে গেছে।
এই যে দেখুন, রাস্তার আশেপাশে কতটা পরিচ্ছন্ন বজায় রাখা হয়েছে। এখানে আবর্জনা বা ময়লা একটুও নাই। এই ধরনের পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। আমার মনে হয় আমাদের জাপানের এই পরিচ্ছন্নতার অভ্যাসটা সবারই শেখা উচিত। সব থেকে অবাক করার মতো বিষয় হলো, জাপানে সাইকেল অথবা হেঁটে যদি কেউ যায়, বিশেষ করে গ্রামের দিকে বা গ্রাম্য সাইডের দিকে, তাহলে যত বড় গাড়ি যাক না কেন বা যত বড় গাড়ি হোক না কেন যে রাস্তার দিকে সোজা চলতেছে, তখন যদি চালক তাকে দেখে, সাইকেলিস্ট বা পথচারীকে যদি ড্রাইভার তাকে দেখে, তারা সাইক্লিস্ট অথবা পথচারীকে আগে যাওয়ার সুযোগ করে দেয়। এই সৌজন্যবোধ এবং সম্মান আমাদের দেশে খুবই কম দেখা যায়। এই নিয়ম শৃঙ্খলাই জাপানের উন্নতির অন্যতম কারণ। তো দেখতে দেখতে আমি আমার ডরমিটরির দিকে চলে আসলাম। সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি জাপানের এই ছোট্ট ঝলক আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি জাপানে এসে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতা কেমন তা কমেন্টে কিন্তু জানাতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।